নিবেদিত। সুপ্রিয় দর্শক, রোগ শোক যেমন থাকে, থাকে বিপদ আপদ, এগুলো সবই আসলে সৃষ্টিকর্তার নিয়মেই হয়ে থাকে। তারপরও কিন্তু আমাদের সচেতন থাকতে হয় এবং এই সচেতনতা বৃদ্ধির জন্যই কিন্তু আমরা সর্বদা চলে আসি আপনাদের মাঝে নতুন নতুন বিষয় নিয়ে, যাতে আমরা সকলেই সচেতন থাকতে পারি, বিভিন্ন রোগ থেকে রোগ সম্পর্কে জানতে পারি, চিকিৎসা ব্যবস্থা সম্পর্কে জানতে পারি। আজকে অবশ্যই ব্যতিক্রম হবে না। আজকে আমরা একটি বিশেষ বিষয় নিয়ে কথা বলবো এবং সেটি হলো বিশ্ব হেপাটাইটিস দিবস 2025 সামনেই আসছে, সেই বিষয়টি নিয়েই আজকে আমাদের আলোচনা। এবং আলোচনায় অংশগ্রহণ করেছেন দেশের অত্যন্ত স্বনামধন্য একজন চিকিৎসক, তার সাথে পরিচিত হয়ে আমরা মূল আলোচনায় চলে যাব। আমাদের সঙ্গে এই মুহূর্তে টিভি সেটের সামনে রয়েছেন অধ্যাপক মোহাম্মদ আলী। তিনি chief consultant and head hepatobiliary pancreatic surgery বিভাগ, বিআরবি হাসপাতাল লিমিটেড, এবং তিনি পাশাপাশি সেক্রেটারি জেনারেল হিসেবে রয়েছেন ন্যাশনাল লিভার ফাউন্ডেশন অব বাংলাদেশে। স্যার, অনেক অনেক স্বাগত আমাদের আজকের আয়োজনে। কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি, ধন্যবাদ সবাইকে।
স্যার, যেরকমটি আমরা শুরু করেছিলাম যে আমাদের আজকের বিষয়টি হচ্ছে বিশ্ব হেপাটাইটিস দিবস নিয়ে, তো এই দিবসের গুরুত্ব সম্পর্কে আমরা আপনার কাছে একটু জেনে নিতে চাইবো, যদি একটু বলতেন।
ধন্যবাদ। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এবং ওয়ার্ল্ড হেপাটাইটিস অ্যালায়েন্সের যৌথ আয়োজনে এই দিবসটি পালিত হচ্ছে, আর বিশ্বব্যাপী এই দিবসটি পালিত হচ্ছে। আর এই দিবসটি পালিত হওয়ার উদ্দেশ্যটা হলো মানুষের মধ্যে হেপাটাইটিস, যেটা লিভারের প্রদাহ, যেটা থেকে লিভার সিরোসিস, লিভার ক্যান্সার হয়ে থাকে, সেই হেপাটাইটিসের প্রতিরোধ করা, চিকিৎসা করা এবং যাতে মানুষ স্বাভাবিক জীবনযাপন করতে পারে, মানুষ যাতে এই মরণঘাতী যে হেপাটাইটিস ভাইরাসগুলো আছে সেটার থেকে রক্ষা পায়। এটা থেকে মূল উদ্দেশ্যটি হলো একটা গণসচেতনতা সৃষ্টি করা, কিভাবে এই ভাইরাসগুলোকে প্রতিরোধ করা যায়, কিভাবে সবাইকে আক্রান্ত হয়ে গেলে প্রাথমিক পর্যায়ে নির্ণয় করা যায় আর চিকিৎসার আওতায় আনা যায়। এটাই হলো উদ্দেশ্য।
জি স্যার, আপনার সাথে একটু কথা বলবো। আমি একটু দর্শকদের জানিয়ে আসি, সুপ্রিয় দর্শক, আমাদের আজকের আয়োজনটি প্রতিবারের মতো এবারও লাইভে যাচ্ছে। আমাদের স্ক্রলে দেখানো নাম্বারে আপনার কোনো প্রশ্ন থাকলে ফোন করতে পারেন আমাদেরকে, চিকিৎসকের কাছ থেকে তার উত্তরটি জেনে নেব। এবং পাশাপাশি আমাদের দীপ্ত টিভির অফিসিয়াল ফেসবুক পেজে আমরা লাইভে রয়েছি, আপনারা চাইলে সেখানেও কমেন্ট করে জানাতে পারেন। স্যার, এই পর্যায়ে যদি একটু জানতে চাই আপনার কাছে, 28 তারিখে এই বছরও 28শে জুলাই আপনার বিশ্ব হেপাটাইটিস দিবস পালিত হবে সারা বিশ্বব্যাপী। তো প্রত্যেক বছরই এর একটি মূল বিষয় থাকে বা থিম থাকে, তো এই বছর আসলে প্রতিপাদ্য বিষয়টি কি, এ বিষয়ে যদি বলতেন।
এই বছরের প্রতিপাদ্য হচ্ছে let's break it down. এর বাংলা হলো, অর্থাৎ তার অর্থ হলো যে এই যে হেপাটাইটিস যেটা আমি বললাম, সেটা প্রতিরোধ করতে, চিকিৎসা করতে, অনেক রকমের বাধা বিপত্তি আছে, হ্যাঁ, অবস্টেকলস আছে। সেই অবস্টেকলসগুলোকে আমরা কিভাবে দূর করতে পারি, দূর করে এই হেপাটাইটিসের প্রতিরোধ চিকিৎসা আমরা ঠিকমতো এগিয়ে নিতে পারি, এটাই হলো। এজন্য এই WHO এবং ওয়ার্ল্ড হেপাটাইটিস অ্যালায়েন্স এই প্রতিপাদ্যটা সিলেক্ট করেছেন যে let's break it down. যে সমস্ত প্রতিবন্ধকতা আছে সেই প্রতিবন্ধকতা আমরা দূর করি, করে আমরা এই মানুষের জীবন বাঁচানোর জন্য হেপাটাইটিস নিয়ন্ত্রণ করি।
জি স্যার, এই পর্যায়ে যদি একটু জানতে চাই আপনার কাছে যে এই যে বলছি হেপাটাইটিস, তো এই হেপাটাইটিস সম্পর্কে সহজভাবে যদি দর্শকদেরকে একটু জানাতেন যে হেপাটাইটিস জিনিসটা কি এবং কি কিভাবে ছড়াতে পারে।
হেপাটাইটিস, হেপা মানে অর্থ হচ্ছে লিভার, সরি, এটা লিভারে যদি কোনো প্রদাহ বা ইনফেকশন হয় তখন বলা হয় হেপাটাইটিস। আর এই হেপাটাইটিস জি লিভার রোগের প্রদাহজনিত একিউট তাৎক্ষণিক লিভার হেপাটাইটিসের কারণ, আর শেষ পর্যন্ত দীর্ঘমেয়াদী হেপাটাইটিস তাকে লিভার সিরোসিস এবং লিভার ক্যান্সারের প্রধান কারণ। এই হেপাটাইটিসটা কেন হয়? অনেকগুলা ভাইরাসের কারণে হয়ে থাকে। প্রথমেই বলি ভাইরাস, কি কি ভাইরাস আছে হেপাটাইটিসের জন্য। A, B, C, D, E এই 5 ধরনের ভাইরাস আছে। এই ভাইরাসের কারণেই বেশি হয়ে থাকে। তাছাড়া এই ভাইরাস ছাড়াও অনেক সময় ফ্যাটি লিভার, অতিরিক্ত যদি চর্বি জমে যায় সেটার থেকেও এক ধরনের হেপাটাইটিসের সৃষ্টি হয়। সেটাকে বলা হয় নন অ্যালকোহলিক স্টিয়াটো হেপাটাইটিস। ভাইরাস নাই, মদ্যপানও করে না, কিন্তু এই ফ্যাট, অতিরিক্ত ফ্যাট জমার জন্য লিভারে এক ধরনের প্রদাহের সৃষ্টি হয়, যেটাকে বলা হয় non alcoholic steatohepatitis. Hepatitis D এর যেটা মূল প্রতিপাদ্য যেটা আমি বললাম, সেটার উদ্দেশ্যটি হলো এই হেপাটাইটিস, বিশেষ করে ভাইরাল হেপাটাইটিসটা, এই যে 5 ধরনের ভাইরাল হেপাটাইটিস আছে, সেই 5 ধরনের ভাইরাল হেপাটাইটিসটা এটা কমিউনিকেবল, সংক্রামক।
জি
সো এইগুলা কিভাবে প্রতিরোধ করা যায়?
জি, সো আপনি যেটা বললেন স্যার যে হ্যাঁ, কিছু আছে আসলে অন্য কারণ থেকে যে জটিলতার কারণে হেপাটাইটিস হতে পারে, আর যে ৫টি ভাইরাস বিভিন্ন মাধ্যমে ছড়াতে পারে। তো যদি একটু সাধারণ দর্শকের উদ্দেশ্যে বলতেন যে প্রতিরোধ করার জন্য আসলে আমরা কি কি করতে পারি এই হেপাটাইটিসগুলো থেকে।
প্রতিরোধ করতে গেলে প্রথমে জানতে হয় যে এই যে ভাইরাসগুলো যেটা বললাম, যেমন hepatitis A, B, C, D যে ভাইরাসগুলো বললাম, সেই ভাইরাসগুলো কিভাবে আমাদের সমাজে মানুষের শরীরে সংক্রমিত হচ্ছে সেটা জানতে হবে। আমি যদি জানি তখনই আমি এটা প্রতিরোধ করতে পারবো।
যেমন হেপাটাইটিস এ অথবা ই সাধারণত খাদ্য অথবা পানীয় জলের মাধ্যমে এটা একজনের থেকে আরেকজনের সংক্রমিত হয়ে থাকে। দূষিত খাবার, রাস্তার খাবার, খোলা খাবার, পচা বাসি খাবার, এগুলার মাধ্যমে এটা সংক্রমিত হয়। তাহলে আমরা সবসময় সতর্ক থাকতে হবে যেন এই সমস্ত খাবার যেন আমরা কন্টামিনেটেড ফুড যাতে আমরা গ্রহণ না করি। আর আরেকটা যেটা বলা হয় মারাত্মক ভাইরাস হলো গিয়ে বি এবং সি ভাইরাস। আর ডি ভাইরাস সাধারণত বি এর সাথে থাকে। তো বি এবং সি নিয়েই আমরা বেশি সতর্ক, কারণ বি থেকে প্রথমে তাৎক্ষণিক হয়, আর অনেক সময় তাৎক্ষণিক না হয়েও ক্রনিক বা দীর্ঘমেয়াদী হেপাটাইটিস হয়ে যায়। আর দীর্ঘমেয়াদী হয়ে গেলে এটা থেকে chronic hepatitis, liver cirrhosis, liver cancer হয়ে থাকে। আর হেপাটাইটিস এ আর ই যেটা বললাম, সেটার থেকেও সাধারণত অ্যাকিউট বা তাৎক্ষণিক হেপাটাইটিস হয়। হেপাটাইটিস হয়ে গেলে বেশিরভাগ ক্ষেত্রেই অনেক সময় 4 সপ্তাহ অথবা 6 সপ্তাহের মধ্যে এটা এমনি মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতার জোরে এটা ভাইরাসটা কন্ট্রোল হয়ে যায় এবং রোগী আরোগ্য লাভ করে। তবে এর বেলায়, ইর বেলায় একটা মারাত্মক দিক হলো গর্ভকালীন অবস্থায়, প্রেগনেন্সি অবস্থায় যদি ই সংক্রমিত হয়, তখন মা প্রেগনেন্ট ওয়েমেনের এমনকি বাচ্চার নানান রকমের জটিলতা হতে পারে, এমনকি প্রিমেচিওর ডেলিভারি, স্টিল বার্থ পর্যন্ত হতে পারে, মায়ের জীবনও বিপন্ন হতে পারে।
গর্ভবতী মা,
তাই
ভার্টিক্যাল ট্রান্সমিশনও হতে পারে।
না, ভার্টিক্যাল ট্রান্সমিশনে ই না, ভার্টিক্যাল ট্রান্সমিশনে আসবে বিটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ইটা হলো ডেঞ্জারাস, তাৎক্ষণিক হয় এবং মায়ের জীবন এবং সন্তানের জীবন বিপন্ন হতে পারে, খুবই মারাত্মক এটা।
আচ্ছা আচ্ছা। তাহলে তো স্যার এটা খুবই অ্যালার্মিং এবং এটা প্রচন্ড সচেতনতার প্রয়োজন রয়েছে।
ইয়েস, গর্ভকালীন সময় সবসময় সতর্কতা রাখতে হবে খাদ্য এবং পানীয় জল সম্বন্ধে, যাতে এবং দূষিত খাবার কোনো সব এবং পানীয় জল সর্বাত্মকভাবে পরিহার করতে হবে।
জি, বাইরের খাবার যতটুকু অ্যাভয়েড করা যায়। এটা স্যার খুবই গুরুত্বপূর্ণ একটি কথা বলেছেন। আর আরেকটা বিষয় একটু যদি জেনে নেই আপনার কাছে, যে এই যে হেপাটাইটিসগুলো হচ্ছে, তো এই হেপাটাইটিসগুলার কি মানে প্রিভেনশনের জন্য কোনো টিকা বা ভ্যাকসিনেশন রয়েছে কিনা? যদি থেকে থাকে তাহলে সেগুলো কি কি?
হেপাটাইটিস বির জন্য হেপাটাইটিস বির ভ্যাকসিন রয়েছে। এই ভ্যাকসিনটা খুব কার্যকরী ভ্যাকসিন। যদি ভ্যাকসিন দেওয়া যায় তখন দেখা যায় যে প্রায় 95% ক্ষেত্রে এই ভাইরাস প্রতিরোধ হয়ে যায়। একটা ভ্যাকসিন আছে। আরেকটা হেপাটাইটিস এ ভাইরাসের জন্য ভ্যাকসিন আছে। ই ভাইরাসের ভ্যাকসিন এখনও আবিষ্কার হয় নাই, মানে গবেষণা চলছে। আর সির কোনো ভাইরাসের কোনো ভ্যাকসিন নাই।
তাছাড়া ভ্যাকসিন ছাড়াও অন্যান্য যে সমস্ত মাধ্যমে Hepatitis B এবং সি সংক্রমিত হয় সেগুলো সম্পর্কে সতর্ক হতে হবে। যেমন Hepatitis B এবং সি সাধারণত রক্তের উপাদান, মুখের লালা, সিমেন, এই সমস্ত মাধ্যমে একজনের থেকে আরেকজনের সংক্রমিত হয়। যদি একই সুইয়ের ব্যবহার করা হয় তাহলে যেমন আগের জনের যে ইঞ্জেকশনটা দেওয়া হয়েছে এই নিডলটা যদি ডিসপোজেবল না হয়, সিম্পল ওয়াশ করে আরেকজনের দেওয়া হয় তাহলে হতে পারে। ড্রাগ এডিক্টসরা একজনের নিডলে আরেকজন শেয়ার করে তার থেকে হতে পারে। রক্ত সঞ্চালন যদি ব্লাড ঠিকমতো যদি Hepatitis B এবং সি স্ক্রিন না করা হয় তাহলে হতে পারে। সবচেয়ে মারাত্মক হলো Hepatitis B সংক্রমণের প্রধান কারণ হচ্ছে গিয়ে প্রেগনেন্ট ওয়েমেন। যদি Hepatitis B আক্রান্ত প্রেগনেন্ট ওয়েমেন, গর্ভবতী মা, ওনার যদি Hepatitis B থাকে তাহলে তা ওনার নবজাতকে এই ভাইরাস সংক্রমিত হতে পারে। তাহলে এটা Hepatitis B সংক্রমণের প্রধান কারণ। অন্যান্য কারণ যেগুলো আগেও বললাম, কিন্তু এর চেয়ে বেশি মারাত্মক কারণ হচ্ছে গিয়ে Hepatitis B প্রধান কারণ হলো গর্ভবতী মা যদি Hepatitis B আক্রান্ত থাকেন তাহলে ওনার নবজাতকের শরীরে এই ভাইরাসটা আসতে পারে। আর সি যেটা আছে এটাও রক্তের উপাদানের মাধ্যমে সরায়, অনেকটা বির মতোই। বির একটা অ্যাডভান্টেজ হলো তার ভ্যাকসিন আছে, সির কিন্তু কোনো ভ্যাকসিন নাই। আপনি সর্বাত্মক পার্সোনাল প্রোটেকশন যেগুলো নিতে হবে যাতে করে এই ভাইরাস সংক্রমিত না হয়। আর এগুলা সংক্রমিত হলেই বিশেষ করে বি প্রথমে একটা অ্যাকিউট ইনফেকশন বা প্রদাহ করে, এটা সাধারণত কিছুদিন পরে হয়তো 6 মাস পরে এটা নেগেটিভ হয়ে যায়, কিন্তু নেগেটিভ হয়ে গেলেও তার এটা সেলে কোরে এটা থেকে যায়, যেটাকে আমরা বলি অ্যান্টি এসপিটি টোটাল বা কোর অ্যান্টিবডি হিসাবে থেকে যায়। কোর অ্যান্টিবডি হিসাবে থেকে গেলেও পরবর্তীতে এটা আবার আস্তে আস্তে লিভারের ক্ষতি, এমনকি হেপাটাইটিস, লিভার সিরোসিস ও ক্যান্সার করতে পারে।
জি, হতে পারে। জি, এই সম্পর্কে
তাই এটা একটা মারাত্মক দিক। যেমন একজনের Hepatitis B টেস্ট করলাম, টেস্ট করার পরে দেখা গেল যে তার Hepatitis B নেগেটিভ, কিন্তু তার লিভার ফাংশন করে দেখা গেল তার।
জি থাকতে পারে। এই বিষয়টি নিয়ে স্যার আরো বিস্তারিত আলোচনা করবো। একটা বিরতির সময় হয়ে গেছে, বিরতি থেকে ফিরে আসি তারপরে।
Thank you.
সুপ্রিয় দর্শক, এই পর্যায়ে নিচ্ছি একটি বিরতি, খুব অল্প সময় ফিরে আসবো, তাই আমাদের সঙ্গে থাকুন।
প্রযুক্তি আমাদের জীবনকে অনেক সহজ করে দিয়েছে। আমরা এখন সবাই অ্যাডভান্স এবং সবাই চাই আপডেটেড থাকতে। আমি আজ এসেছি আপনাদেরকে একটি স্পেশাল খবর দিতে। অনেকেই হয়তো ভাবছেন এমন কি খবর যেটা এত ঘটা করে দিতে হবে। বিষয়টি আসলে ঘটা করে দেবার মতোই। দীপ্ত টিভির সকল অনুষ্ঠান আপনারা এখন দেখতে পাবেন ডিজিটাল প্ল্যাটফর্ম দীপ্ত প্লেতে। কি খবরটি দারুণ না? আর দীপ্ত প্লের ইন্টারফেসটা কিন্তু দারুণ, শুধু দারুণই না, ব্যবহার করাও কিন্তু খুবই সহজ। একটু ওয়েট করুন, আমি দেখাচ্ছি। দীপ্ত প্লেতে দেখতে পাবেন দীপ্ত টিভির অসাধারণ সব অনুষ্ঠানগুলো নতুন নতুন পর্ব। দেখতে পাবেন জনপ্রিয় ডাবিং সিরিয়াল আমাদের গল্পের সবগুলো পর্ব, একই সাথে মাশরাফি জুনিয়র কিংবা বকুলপুরের মতো দর্শকপ্রিয় ধারাবাহিকগুলো। এছাড়া থাকছে দীপ্ত টিভির আরো অনেক ধরনের অনুষ্ঠান। দীপ্ত প্লেতে দেশের সেরা তারকারা থাকছেন তাদের নন্দিত কাজগুলো নিয়ে শুধু আপনাদের জন্য। তো আর দেরি কেন, আপনার পছন্দের অনুষ্ঠানগুলো দেখতে আজই সাবস্ক্রাইব করুন দীপ্ত প্লে। কত রকম সুবিধা যে আছে দীপ্ত প্লেতে বলে শেষ করা যাবে না। ধরুন আপনি পুরো অনুষ্ঠানটি দেখতে চাচ্ছেন না, কোনো সমস্যা নেই। আপনার প্রিয় অনুষ্ঠানের সেরা মুহূর্তগুলো অপেক্ষা করছে শুধু আপনার জন্য। কোনটি রোমান্টিক মুহূর্ত, কোনটি কমেডি মুহূর্ত কিংবা রিক্যাপ ভিডিও, মজার মজার ছোট ছোট ভিডিও, সবই কিন্তু সাজানো হয়েছে শুধুমাত্র আপনার কথা ভেবে। এ তো গেল আপনার প্রিয় অনুষ্ঠানগুলোর বিষয়, কিন্তু যদি আপনার আরো কন্টেন্ট দেখতে ইচ্ছে করে, দীপ্ত প্লেতে আছে এরকম অসংখ্য কন্টেন্ট যা আপনি দেখা শুরু করলে তালিকা শেষ করতে পারবেন না এবং কন্টেন্টের মাঝে হারিয়ে যাবেন। হাজারেরও বেশি কন্টেন্ট নিয়ে হাজির হয়েছে দীপ্ত প্লে। সুতরাং আপনার পছন্দ অনুযায়ী খুঁজুন এবং দেখতে শুরু করুন। দীপ্ত প্লে আছে আপনার অপেক্ষায়।
জনপ্রিয় সব ধারাবাহিক এখন দীপ্ত টিভির ওটিটি প্ল্যাটফর্ম দীপ্ত প্লেতে।
দীপ্ত প্লের অরিজিনাল ফিল্ম দেখতে চোখ রাখুন দীপ্ত টিভির ওটিটি প্ল্যাটফর্ম দীপ্ত প্লেতে। জনপ্রিয় সব ডাবিং সিরিয়াল দেখুন দীপ্ত টিভির ওটিটি প্ল্যাটফর্ম দীপ্ত প্লেতে।
দর্শক, আরও একবার স্বাগত জানাচ্ছি। আছেন দীপ্ত টিভিতে, দেখছেন বিআরবি হাসপাতাল নিবেদিত স্বাস্থ্য কথা আয়োজন। কথা বলছিলাম বিশ্ব হেপাটাইটিস দিবস উপলক্ষে আজকে বিশেষ আয়োজনে। আমাদের আয়োজনটি বরাবর মতো লাইভে আছে, স্ক্রলে দেখানো নাম্বারে হেপাটাইটিস নিয়ে যদি আপনার কোনো প্রশ্ন থাকে করতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আমাদের সাথে এই মুহূর্তে যিনি আছেন আরও একবার পরিচিত হয়ে নিয়ে একজন বিশেষজ্ঞ চিকিৎসক রয়েছেন, তিনি অত্যন্ত স্বনামধন্য। আমাদের সাথে রয়েছেন অধ্যাপক doctor Mohammad Ali, chief consultant and head হিসেবে রয়েছেন তিনি হেপাটোবিলিয়ারি প্যানক্রিয়াটিক সার্জারি বিভাগ, বিআরবি হাসপাতাল লিমিটেডে। তিনি সেক্রেটারি জেনারেল হিসেবে রয়েছেন ন্যাশনাল লিভার ফাউন্ডেশন অব বাংলাদেশে। স্যার, আরও একবার স্বাগত আমাদের আয়োজনে।
ধন্যবাদ।
বিরতিতে যাওয়ার আগে স্যার, আমরা যে বিষয়টি নিয়ে কথা বলছিলাম, এই যে হেপাটাইটিসের কি কি ভাবে হেপাটাইটিস হতে পারে বা কত ধরনের হেপাটাইটিস হতে পারে, তো আলোচনার এই পর্যায়ে যদি আপনার কাছে একটু জেনে নেই যে এই যে হেপাটাইটিস হচ্ছে, এটার চিকিৎসা ব্যবস্থা সম্পর্কে, বাংলাদেশের অগ্রগতি সম্পর্কে জানবো আপনার কাছে।
চিকিৎসা আগে যেটা বলছি যে হেপাটাইটিস 5 ধরনের, hepatitis A, B, C, D, E. Hepatitis A এবং ই থেকে যেগুলো হয় সাধারণ তাৎক্ষণিক ইনফেকশন হয়, এগুলো বেশিরভাগ ক্ষেত্রেই 4 থেকে 6 সপ্তাহের ভিতরে এই প্রদাহ বা ইনফেকশনটা অটোমেটিক কন্ট্রোল হয়ে যায়। শরীরের যে রোগ প্রতিরোধ ক্ষমতা আছে সেটার মাধ্যমে কমে যায়, কন্ট্রোল হয়ে যায়। এটার জন্য কোনো রকমের ইনজেকশন অথবা বড় বড় ধরনের অ্যান্টিভাইরাল ড্রাগ কোনো কিছুই দিতে হয় না, এটা সাধারণভাবেই অটোমেটিক চলে যায়। এটাতে অনেক সময় বিভ্রান্ত হয়ে মানুষ নানা রকমের অপচিকিৎসা, জন্ডিসের চিকিৎসা, ঝাড় ফুঁক এগুলোর শরণাপন্ন হয়, কিন্তু এটা এমনি তার রোগ প্রতিরোধ ক্ষমতা এই দুই ভাইরাসকে কন্ট্রোল করে ফেলে। তাই এটার যদি ডায়াগনোসিস হয়, এটার জন্য অন্যরকম চিকিৎসার খুব একটা দরকার হয় না। একটু জাস্ট কিছুদিন 4 থেকে 6 সপ্তাহ একটু অপেক্ষা করতে হয়, অপেক্ষা করতে করলেই এটা এমনি সেরে যায়। জটিলতা সৃষ্টি করে বিশেষ করে বি এবং সি। বি সাধারণত যদি কারো শরীরে সংক্রমিত হয়, আগে তো বলেছি রক্তের উপাদানের মাধ্যমে সঞ্চালিত হলে প্রথমে একটা ইনফেকশনের সৃষ্টি করে একুইট, আর করার পরে সেও আবার চলে যায়, কিন্তু চলে গেলেও অনেক ক্ষেত্রে দেখা গেছে এটা ক্রনিসিটিতে রূপ নেয়, দীর্ঘমেয়াদিতে রূপ নেয়, যেটা থেকে ক্রনিক হেপাটাইটিস এবং তার পরে লিভার সিরোসিস এবং লিভার ক্যান্সার হয়ে থাকে। সিও এরকম, সির বেলা খুব একটা একুইট করে না, তাৎক্ষণিক করে না, সি সাইলেন্টলি ঢুকে যায় এবং দীর্ঘদিন ধরে থেকে যায়। দেখা গেছে 10-15 বছর পর্যন্ত সি মানুষের শরীরে থাকে, তারপরে আস্তে আস্তে দেখা যায় সে ক্রনিক হেপাটাইটিস সাইলেন্টলি করেছে, রোগীর কোনো উপসর্গই নাই, আর এরপরে লিভার সিরোসিস এবং ক্যান্সার করে থাকে। এই যে বললাম Hepatitis B এবং সি, একটা দিক হলো, কোনো মানুষের শরীরে যদি এটা সংক্রমিত হয় তাহলে বেশিরভাগ ক্ষেত্রে 10 জনের মধ্যে 9 জনই জানে না এই তার শরীরে এই ভাইরাসটা আছে। এটা হলো কি মারাত্মক। এক সময় যে সময় দেখা গেল লিভার সিরোসিস, লিভার ক্যান্সার হয়ে অথবা লিভার ফেইলিয়ারে পেটে পানি এসে গেছে, জন্ডিস আসছে, পেটে চাকা হচ্ছে, লিভারে টিউমার হয়ে গেছে, তখন টেস্ট করা হয়, টেস্ট করলে এটা নির্ণয় হয়। এটা একটা মারাত্মক দিক হলো গিয়ে এই দুই ভাইরাসের সাইলেন্ট থাকে, এই জন্য অনেক সময় এটাকে সাইলেন্ট কিলার বা নীরব ঘাতক বলা হয়ে থাকে। তাই এই দুই ভাইরাসটা নিয়ে এই বেশি এই প্রচারণা এবং এই যে দিবস হচ্ছে, বিশ্বে প্রায় 30 কোটির উপরে মানুষ, 304 মিলিয়নের উপরে মানুষ এই হেপাটাইটিস, শুধু Hepatitis B এবং সি ভাইরাসই আক্রান্ত। এর থেকে প্রায় 1 মিলিয়নের মতো মানুষ, মানে 10 লক্ষের উপরে মানুষ প্রতি বছর শুধু এই দুই ভাইরাসের কারণেই মৃত্যুবরণ করে। তাই এটা প্রতিরোধ করা এবং এটা ঠিকমতো চিকিৎসা করা এটা অত্যন্ত জরুরি।
জি, তাহলে এটা আসলে আপনি যেই ডেটাটা মানে যে ইয়েটা বললেন যে প্রিভ্যালেন্স রেটটা এত বেশি, এটার পেছনে তো অবশ্যই সচেতনতার অভাব একটা মূল কারণ। কারণ যেই জিনিসটা আসলে প্রতিরোধ করা পসিবল, যেমন হচ্ছে আপনি বললেন যে ভ্যাকসিনেশন আদার্স বিষয়ের মাধ্যমে, তো সেটা আসলে আমাদের যদি আর্লি আমরা অ্যাড্রেস করতে পারি তাহলে এটাই আমাদের সার্থকতা হবে। তো স্যার, আমি আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আপনি আমাদের আয়োজনে এসে এই ধরনের আলোচনা করছেন, যাতে সাধারণ মানুষ উপকৃত হচ্ছে, সচেতনতা বৃদ্ধি হচ্ছে। তো স্যার, এই পর্যায়ে আমি একটু জানতে চাইবো আপনার কাছে যে মূল উদ্দেশ্যটা হচ্ছে হেপাটাইটিসের সচেতনতা বৃদ্ধি বা প্রতিরোধের কি কি ব্যবস্থা আছে, প্রতিরোধ নিয়ে কথা বলা। তো আজকের আয়োজনে আপনার কাছ থেকে সেই প্রতিরোধের ব্যবস্থা নিয়ে আরো জোরালো কিছু বক্তব্য শুনতে চাচ্ছি।
একটা হলো গিয়ে প্রথমে আপনি একটা কন্টামিনেটেড ব্লাড যদি থাকে, আনস্ক্রিন ব্লাড কখনো নেবেন, যত ব্লাড ট্রান্সফিউশন হবে সব ব্লাড ট্রান্সফিউশন যেন এটা স্ক্রিনটা Hepatitis B এবং সি সঠিকভাবে টেস্ট করা থাকে। আরেকটা প্রতিরোধের উপায় হলো যেটা গর্ভবতী মা, আমি একটু আগে বললাম, যদি Hepatitis B আক্রান্ত থাকেন তার নবজাতকের শরীরে এটা সংক্রমিত হতে পারে এবং Hepatitis B সংক্রমণের প্রধান কারণ হচ্ছে এই Hepatitis B আক্রান্ত মা থেকে সন্তানের এটা। তাহলে এটা যদি হয় তাহলে প্রথম হলো যত প্রেগনেন্ট মহিলা আছেন গর্ভকালীন সময়ে তাদের অ্যান্টিনেটাল কেয়ারে অন্যান্য টেস্টের সাথে অবশ্যই একটা Hepatitis B টেস্ট করবেন। আর যদি টেস্ট করেন তাহলে ওনার শরীরে এই ভাইরাসটা আছে কিনা ধরা পড়বে, সঙ্গে সঙ্গে ওনার চিকিৎসকের শরণাপন্ন হলে ওনার এই ভাইরাসের গর্ভকালীন অবস্থায় চিকিৎসার দরকার আছে কিনা, তাহলে চিকিৎসা নেবেন। আর ওনার সন্তানকে জন্মের সাথে সাথে 24 ঘন্টার ভিতরে হেপাটাইটিস বির ভ্যাকসিন এবং কোনো কোনো ক্ষেত্রে ভাইরাল লোড বেশি যদি থাকে, ওনার শরীরে ভাইরাসটা স্ট্রং থাকে, ভাইরাসের পরিমাণ বেশি থাকে, তাহলে ইমিউনোগ্লোবুলিন দেওয়া হয়। এতে গিয়ে ওনার শরীরও রক্ষা পাবে, উনিও Hepatitis B থেকে রক্ষা পাবেন এবং সবচেয়ে বড় হলো নবজাতক ভাইরাস থেকে, এই ভাইরাস থেকে সংক্রমণ থেকে রক্ষা পড়ে। এটা একটা মারাত্মক দিক। যেমন আমাদের দেশে সাধারণত দেখা গেছে প্রত্যেক মহিলা গর্ভকালীন দুই ডজনের উপরে প্রেগনেন্সি হয়ে থাকে, কারো কারো 2টা 3টা সন্তানও আছে, কারো 4টাও হতে পারে। এখন যদি গর্ভবতী মা যদি প্রেগনেন্সি অবস্থায় ওনার Hepatitis B থাকে, আর যদি উনি টেস্ট একবারও না করেন, তাহলে তো উনি হয়তো ওনার যে সমস্ত সন্তান 3-4 সন্তানেরই তো Hepatitis B হতে পারে। এমন এক সময় দেখা যেতে পারে মায়ের Hepatitis B এবং 3 সন্তান আছে, 3 সন্তানের Hepatitis B. তো এটা বিশাল অবস্থা। আর এই আরেকটা দিক হলো, যদি নবজাতকের অথবা জন্মের 5 বছরের ভিতরে কোনো ভাইরাস কারোর শরীরে সংক্রমিত হয়, সেই ভাইরাসের থেকে ক্রনিক হেপাটাইটিস, লিভার সিরোসিস এবং লিভার ক্যান্সার হওয়ার চান্স প্রায় 95%। তাহলে বুঝতে পারতেছেন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
তার মাত্রাটা তো অত্যন্ত বেশি। জি জি,
আমাদের বেশি যে হলো জোর দিচ্ছি আমরা যে প্রত্যেক গর্ভবতী মহিলা অবশ্যই অবশ্যই একটা অন্য টেস্টের সাথে হেপাটাইটিস টেস্ট করেন।
অবশ্যই যেন স্ক্রিনিং করেন। জি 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 জি।
আমি বলে থাকি যে one test can save 2 lives, mother and child. গর্ভকালীন সময়ে যদি মহিলা একটা টেস্ট করেন তাহলে উনার জীবনও রক্ষা।